যে মানুষটা তোমাকে নিজের প্রায়োরিটি বলে মনে করে না, সেই মানুষটার প্রতি তুমি যতই লয়াল থাকো, সেই মানুষটা কিন্তু তোমাকে ঠকাবে। তাই যদি তুমি বুঝতে পারো একটা মানুষ তোমাকে গুরুত্ব দিচ্ছে না, এই চারটে কথা মনে রেখো। প্রথম, যে তোমার গুরুত্ব বোঝে না তাকে জোর করে নিজের গুরুত্ব কখনো বোঝাতে যাবে না। তুমি কতটা ইম্পর্টেন্ট সেটা যদি সামনের মানুষটাকে বোঝাতে হয়, তবে সেই বোঝানোর কোনো মানে নেই, সেটা বোঝানোর কোনো অর্থ নেই। যে মানুষটা তোমার গুরুত্ব বুঝবে সে এমনিতেই বুঝবে, তাকে আলাদা করে বোঝাতে হবে না। যদি একটা মানুষ তোমাকে বারবার অপশনের মতো ট্রিট করে, বারবার তোমাকে অবহেলা করে, তবে তুমি সেই মানুষটার কাছ থেকে কখনোই গুরুত্ব পাওয়ার আশা রেখো না। যখন একটা মানুষ তোমাকে সঠিকভাবে গুরুত্ব দেবে, তখনই তুমি সেই মানুষটার জীবনে থেকো। জোর করে কখনো কারোর জীবনে গুরুত্বপূর্ণ হওয়ার চেষ্টা করো না। দ্বিতীয়, প্রয়োজনের বেশি করা বন্ধ করে দাও। যে মানুষটা তোমাকে অপশনের মতো ট্রিট করে, তুমিও তাকে অপশনের মতোই ভাবো। তাকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ সময় দেওয়ার কোনো দরকার নেই, তার জন্য প্রয়োজনের বেশি করার কোনো দরকার নেই। প্রয়োজনের বেশি কার জন্য করবে? যে মানুষটা তোমার জন্য করে, যে মানুষটা তোমাকে নিয়ে ভাবে, যে মানুষটা তোমাকে কখনো যোগ্য প্রায়োরিটি দেয় না, যে মানুষটা কখনো অপশনের বেশি ট্রিট করছে না তোমার সাথে, সেই মানুষটার জন্য কখনো কিছু করার দরকার নেই। সেই মানুষটাকে বুঝিয়ে দাও তুমি সেই মানুষটার জীবন থেকে ধীরে ধীরে সরে আসছো। সেই মানুষটাকে তুমি বুঝিয়ে দাও তুমি তাকে আগের মতো ভ্যালু দাও না, তাকে আগের মতো ইম্পর্টেন্স দাও না। যখন তুমি এই কাজগুলো করতে শুরু করবে, তখন তুমি দেখবে উল্টো দিকের মানুষটা তোমার সেই অ্যাবসেন্সটাকে ফিল করবে। তাই তুমি যেই মানুষটার কাছে শুধুমাত্র অপশন, কখনোই সেই মানুষটার জন্য প্রয়োজনের বেশি কিছু করার দরকার নেই। তৃতীয়, তাকে ফোন বা মেসেজ করা কমিয়ে দাও। আগের মতো অত বেশি কথা বলার দরকার নেই। বারবার ফোন করে তার খোঁজ নেওয়ার কোনো দরকার নেই। মেসেজ করেও তার খোঁজ নেওয়ার দরকার নেই। সে কি করছে, খেয়েছে কি না, বাড়ি ফিরেছে কি না, তার সম্পর্কে এত বেশি জানার আগ্রহ নিজের মনের মধ্যে আর রেখো না, কারণ সে আগ্রহটা উল্টো দিকের মানুষটার মধ্যে নেই। যে মানুষটা তোমার প্রতি কোনো আগ্রহ দেখাচ্ছে না, তুমি কখনোই সেই মানুষটাকে নিয়ে বেশি চিন্তা করো না। তাকে বারবার ফোন করে, মেসেজ করে কথা বলার চেষ্টা করার কোনো দরকার নেই।
চতুর্থ, এবার নিজেকে নিয়ে ব্যস্ত হয়ে যাও। যে মানুষটা আজকে তোমাকে অপশনের মতো ট্রিট করছে, নিজেকে এমনভাবে তৈরি করো যেন সেই মানুষটাই তোমাকে একদিন ফিরে পেতে চায়, একদিন তোমার কাছে আসতে চায়। কিন্তু সেই দিন তুমি নিজেকে এমন জায়গায় নিয়ে পৌঁছে যাবে যেখানে সে তোমাকে আর ছুঁতে পারবে না। আজকে যে মানুষটা তোমাকে অপশনের মতো ট্রিট করছে, কালকে সেই মানুষটাই তোমার কথা ভেবে আফসোস করবে। তাই নিজেকে নিয়ে ব্যস্ত হও, নিজের সফলতার পেছনে দৌড়াও। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে কখনোই তোমাকে ছেড়ে যাবে না, কখনো তোমায় ঠকাবে না, আর কখনো তোমায় গুরুত্ব কম দেবে না। সব সময় তোমায় নিজের প্রায়োরিটি লিস্টের প্রথমেই রাখবে। ভালো থেকো।